আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দুজনের মধ্যে বিচ্ছেদ করার তদবির আমরা শিখে নিব ইনশাআল্লাহ। ঠিক আছে, তার মানে একটা নকশা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। এই নকশাটি লিখে, হ্যাঁ, নিচে দুইজনের নাম পাশাপাশি লিখে আপনি যদি আগুনে যদি জ্বালিয়ে দেন, ইনশাল্লাহ একদম অল্প সময়ের মধ্যেই দুইজনের সাথে বিচ্ছেদ হয়ে যাবে। কিন্তু কোনো হালাল সম্পর্ককে বিচ্ছেদ করানোর জন্য আমলটি আপনি করবেন না, তাহলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো অনুমতি নেই। যে কোনো হারাম সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য, যে কোনো অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করানোর জন্য অবশ্যই আপনি আমলটি করতে পারবেন। ঠিক আছে, তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে, আপনার মনের মানুষ, আপনার মনের আপনজন হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আমরা শিখে নেই। আর নাম্বারটি একটু মুখে আমি বলে দিচ্ছি যাতে আমার নাম্বার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আমাদের সাথে প্রতারণা করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। আপনি চাইলে যে কোনো কাজের জন্য যে কোনো ব্যাপারে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন, অনেকেই বলেন যে হুজুর আমার স্বামী, হ্যাঁ, ঘরে স্ত্রী রেখে পরকীয়া করে, তো পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করানোর জন্য আমলটি করতে পারেন, অথবা যে কোনো বৈধ ক্ষেত্রে যে কোনো বৈধ কাজে এই আমলটি যদি আপনি করেন, দুইজনের মাঝখানে ইনশাআল্লাহ অনেক বিচ্ছেদ হয়ে যাবে, দুইজনের মাঝখানে ঝগড়া লেগে যাবে, একজন আরেকজনকে দেখতেই পারবে না। ঠিক আছে, সে আপনার কাছে লোক থাকলেও, হ্যাঁ, দেখবেন যে আপনি পরীক্ষা করে দেখতে পারেন, দুজনের মাঝখানে যখন বিচ্ছেদ করে দিবেন দেখবেন দুজনের থেকে অনেক দূর হয়ে গেছে, পরকীয়ার সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে এবং যে কোনো অবৈধ সম্পর্ক থাকলে সেটা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি বিচ্ছেদ হয়ে যাবে। এটি কিভাবে আপনারা করবেন, ঠিক আছে? তো এই যে স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পাবেন, স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে? এই নকশাটি আপনারা যে কোনো কলম দিয়ে কাগজের মধ্যে লিখে নিচে যে দুজনকে বিচ্ছেদ করাতে চান ওই দুজনের নাম লিখে আপনি আগুনের মধ্যে জ্বালিয়ে দেবেন। ইনশাআল্লাহ দুইজনের মধ্যে একদম অল্প সময়ের মধ্যেই বিচ্ছেদ হয়ে যাবে। কিন্তু কোনো অবৈধ সম্পর্ক, যে কোনো অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করানোর জন্য আমলটা করবেন, কোনো বৈধ সম্পর্ককে বিচ্ছেদ করানোর জন্য আমলটি আপনি করবেন না, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলে মনের কথা জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।